প্রেম তো আমার জীবনে রোজই আসতে থাকে, রোজ ছেলেটা গেলে বেরোলি, ম্যাডাম আপনাকে এত সুন্দর দেখতে একটা, ঠিক আছে, আমাকে সবাই বলে, কিন্তু আমি এখন সেলফির জন্য তো না ব্যাপারটা, সেটা আছে, কিন্তু আমি কাউকে বেশি পাত্তা দিই না। কারণ আমার পাত্তা দিই না বলতে গেলে ইন the sense একটা কি হয় বলুন তো, আমি তো বুঝে গেলাম, আমরা কি হয় বলুন তো, আমি একটাকে ছেড়ে আরেকটাকে ধরলাম, সে বলে না টকের জ্বালায় জ্বলে মরলুম হলুম তেঁতুল তলায় বাস। যখন দেখবেন লোহা চুম্বক পাশাপাশি থাকে তখন আকর্ষণ বেড়ে যায়, বুঝেছেন তো? ঠিক একটা ছেলে একটা মেয়ে যখন পাশাপাশি থাকবে তখন আকর্ষণটা বেড়ে যাবে। আর
মানে কি আকর্ষণ?
বডিটা তো আমাদের কি, ওটা তো ম্যাটার, ম্যাটারের কি ম্যাটার অ্যাট্রাক্ট করে, ঠিক আছে, বুঝতে পারছেন তো? একটা ম্যাটার আর একটা ম্যাটারকে অ্যাট্রাক্ট করে, বুঝেছেন তো? এই জন্য এই ওয়ার্ল্ডটা কি ম্যাটার, আমাদের বডিটাও ম্যাটার, এই জন্য বলে তো এগুলোকে টেম্পটেশন, বুঝেছেন তো? ঠিক ওরকম অ্যাট্রাক্ট করলো, তারপর আমিও তার সাথে জুড়ে গেলাম, তারপরেই তো বুঝলাম যে ও বাবা।
আর একটা ছোট্ট বিষয়ে যাই, বলছি তোমার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন আমাকে শেষ করতে দাও। তোমার ব্যক্তিগত জীবন, প্রেম, ভালোবাসা, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা, সেটা একটু যদি একটু বলো দর্শকদের তাহলে খুব ভালো হয়।
দেখো, প্রেম ভালোবাসা তো সবারই মেন, প্রেমটা তো সবারই মনে থাকে।
একদম।
প্রেম না থাকলে তুমি যতদিন বেঁচে আছো সবাইকে ভালোবাসো, সমস্ত জীবকে ভালোবাসো। আর জীবকে যদি তুমি ভালো না বাসতে পারো তাহলে কিন্তু তুমি ইভেন শুধু না না আমি বলছি সবাইকে, ওই প্রেমও তো আছে, ওই প্রেমও দেখুন, ওই প্রেম যে নেই তা কিন্তু নয়, ওই প্রেমও আছে, নিশ্চয়ই থাকবে।
আমি ওই প্রেমের কথা বলছি না,
কারণ আমি যাকে মানে দেখুন, আমি যাকে ভালোবেসেছিলাম 7 বছর আগে ভালোবেসেছিলাম, সে আমাকে ছেড়ে ঠিক আমার যখন খুব ক্রুশিয়াল টাইম তখন আমাকে সে ছেড়ে দিল, খুব বাজে টাইমের মধ্যে আমি যাচ্ছিলাম। দেখুন এইগুলো না বা জীবনে দেখবেন, আমি বলছি সংসার না বলছি, ভালোবাসা বলতে গেলে আমি যাকে প্রথম 7 বছর খুব ভালোবেসেছিলাম, সে আমাকে বুঝলো না, সে তখন ছেড়ে চলে গেল।
ভালোবাসা বলতে সেটাকে সংসার সংসার করবা
সে বললে সে সন্ন্যাসী হয়ে গেল। আসল কথা সন্ন্যাসী না, তার ঘরে অলরেডি বউ বাচ্চা ছিল, ধরা পড়ে গেছে। মেন ব্যাপার হচ্ছে ঘরে বউ বাচ্চা ছিল, এখন আমি ধরেছি, আর আমি তো ধরা মানে বুঝছেন তো, পুরো কান ধরে নামিয়ে আনবো। আমি হচ্ছি এই ক্যাটাগরির জিনিস, মানে ধরবো না তো ধরবো না, আমি কাউকে ছাড়ি না, সে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী আমি কোনো এ করবো না। যেদিনকে ধরবো তো না, আমি এমনি কিচ্ছু বলবো না, ঠিক আছে, আমি চুপ করে থাকবো, কিন্তু যেদিনকে আমি মাথা তুলবো তো সেদিনকে ধরে নামিয়ে দেবো, পুরো এরকম একটা ব্যাপার। এবার সে দেখছে যে আর কোনো আমার উপায় নেই, মানে সেই ছেলে দেখলো যে আমার আর কোনো উপায় নেই, বুঝেছেন তো, সে তখন সন্ন্যাসী পথ ধরে নিল, দেখলো যে আমি না পারবো ওই বউয়ের কাছে যেতে, না পারবো আমার কাছে ঘর করতে, তখন দেশে সে সন্ন্যাসী পথ বেছে নিল।
কেন আপনার থেকে সরে যাওয়ার কারণ কি?
তারপরে আমার থেকে সরে যান, ওই যে বললাম না, আমি বিয়ে করার কন্ডিশন দিয়েছিলাম বলে, এখন সে তো অলরেডি বিবাহিত, ঘরে বউ বাচ্চা রয়েছে।
ও
এটা ছিল তার প্রবলেম, বুঝেছেন তো? সে তখন সন্ন্যাসী হয়ে গেল। আচ্ছা, সেকেন্ড যাকে ভালোবাসলাম, তারপরে আমার লাইফে এগুলো আমার থেকে একটা 10 বছরের ছোট ছেলে, তাকে হেভি সুন্দর দেখতে, হ্যান্ডসাম, মানে পুরো।
আচ্ছা,
সে জাহাজের ক্যাপ্টেন ছিল, খুব হ্যান্ডসাম দেখতে ছিল।
কি করে পরিচয় হলো?
ও আমার তখন একবার নিউজ আর্টিকেল বেরিয়েছিল আমার নিউজে, তখন সেই সময় ও আমাকে দেখে আমার সাথে কন্ট্যাক্ট করে। ও আর ও কলকাতাতেই তখন থাকতো, ও অ্যাকচুয়ালি রাজপুত ছেলে ছিল। কলকাতায় তখন মার্চেন্ট নেভিতে ও তখন ওই ওদের ইঞ্জিনিয়ারিং, ওদের সেই ওয়ান মানে ফার্স্ট লেভেল সেকেন্ড লেভেল সব অফিসারের জন্য পরীক্ষা দেয় না, ও মার্চেন্ট নেভিতে তখন ও ক্যাপ্টেনের জন্য ও তখন দিচ্ছিল। তা ওই ক্যাপ্টেনশিপ দেওয়ার জন্য তখন ও আসতো, তো তখন ও আমার সাথে আলাপ হলো। আর তারপর ওরও তখন ও হার্ট ব্রোকেন, আমিও হার্ট ব্রোকেন, দুজনেই ছিলাম, মানে দুজনে দুটো দুঃখী আত্মা একসাথে বসতাম। বসে এবার কি হলো, তারপর আস্তে আস্তে যখন দেখবেন লোহা চুম্বক পাশাপাশি থাকে তখন আকর্ষণ বেড়ে যায়, বুঝেছেন তো? ঠিক একটা ছেলে একটা মেয়ে যখন পাশাপাশি থাকবে তখন আকর্ষণটা বেড়ে যাবে। আর
মানে কি আকর্ষণ,
বডিটা তো আমাদের কি, ওটা তো ম্যাটার, ম্যাটারের কি, ম্যাটার অ্যাট্রাক্ট করে, ঠিক আছে, বুঝতে পারছেন তো? একটা ম্যাটার আর একটা ম্যাটারকে অ্যাট্রাক্ট করে, বুঝেছেন তো? এই জন্য এই ওয়ার্ল্ডটা কি ম্যাটার, আমাদের বডিটাও ম্যাটার। এই জন্য বলে থাকে এগুলোকে টেম্পটেশন, বুঝেছেন তো? ঠিক ওরকম অ্যাট্রাক্ট করলো, তারপর আমিও তার সাথে জুড়ে গেলাম। তারপরেই তো বুঝলাম যে ও বাবা, ওই জন্য বাইবেলে একটা বলে না, এই don't lead us into temptation, our father who art in heaven hallowed be thy name, thy kingdom come, thy will be done, don't lead us into temptation, একটা বাইবেলের প্রেয়ারই আছে। তখন বুঝে গেলাম যে টেম্পটেশন হতে গেলেই তুমি তোমার ইনভাইট। তারপর সেও কোভিডে আমার মা মারা গেল 2020-তে, আর সেও মারা গেল 2021-এ।
কি বলছেন?
হ্যাঁ, সেও মারা গেল, কোভিডে মারা গেল। তা সেই জন্য সে 28 বছর বয়সে মারা গেল,
কত বছর বয়সে মারা গেল? মানে
28 বছর বয়সে সে মারা গেল। তা
মানে এটা তো খুব প্যাথেটিক, এটা একটু হাসলাম মজা করলাম।
হ্যাঁ, দেখুন এটাই তো জীবন। আমার মা ছোটবেলায় আমাকে একটা বলেছিল, রাম যখন রাজা হতো, আমি এটা অনেকবারই বলেছি, ভগবান রামের যখন লাইফ ঠিক নয়, কৃষ্ণর যখন লাইফ ঠিক নয়, তুমি মানুষ, তোমাকে অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে। আমার মায়ের জীবনও আমি দেখেছি, আমার মা যখন, আমার স্টিল রিমেম্বার, আমার মাও জীবনে অনেক দুঃখ পেয়েছিল, কারণ আমার মা যে বছর একটা দামি শাড়ি কিনেছিল সেই বছর আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়।
ওহো,
সুতরাং আমরা লাইফটা দেখেছি, মানে যার জন্য কি বলুন তো, একটা কোনো মানুষের না মানে কোথাও যদি আশাটা যদি কোথাও নষ্ট হয় না, সেটা সেই মানুষের যে দুঃখটা কোথায় হতে পারে সেটা দেখেছি আমরা সেই জায়গাটা, ওই জন্য ফিল করতে পারি। আমরা তো আর সত্যি কথা বলতে গেলে ওইরকম যে আজকে দেখুন এই যে অভয়ের মা, ওর তো একটা আশা করেছিল যে মেয়েটাকে বিয়ে দেবো। দেখুন সবাই, সে মা যখন একটা বাচ্চাকে যখন এত কষ্ট করে ডাক্তার বানালো, এই করতে, সবার একটা আশা থাকে, সেই আশাটা যখন নষ্ট হয় না, সেই যে দুঃখটা সে যাদের যায় তারাই জানে।
একটু আমি আবার একটু ফিরে আসি যে আপনার সেকেন্ড যার সঙ্গে প্রেম শুরু হলো, তিনি মারা গেলেন, সেটা কবে?
2021 সালে মারা গেছিল। সে 2021 সালে মারা গেল। আর 2021 সালে মারা যাওয়ার পর সে রাজপুত ছিল এতে, মানে মারা গেল আর মারা গেল। তারপরেও আবার আমার লাইফে দেখুন, আমাকে সত্যি কথা বলতে গেলে প্রচুর, মানে I get so much. এখন তো বুঝে গেলাম যে লাইফটা তো আমরা যেরকম চাই সেরকম তো লাইফটা হয় না। না,
আবার প্রেম এলো?
প্রেম তো আমার জীবনে রোজই আসতে থাকে। রোজ ছেলেটা বেরোলি, ম্যাডাম আপনাকে এত সুন্দর দেখতে একটা, ঠিক আছে, আমাকে সবাই বলে, কিন্তু আমি সেলফির জন্য তো না ব্যাপারটা, সেটা আছে, কিন্তু আমি কাউকে বেশি পাত্তা দিই না। কারণ আমার পাত্তা দিই না বলতে গেলে ইন the sense একটা কি হয় বলুন তো, আমি তো বুঝে গেলাম আমরা কি হয় বলুন তো, আমি একটাকে ছেড়ে আরেকটাকে ধরলাম, সে বলে না টকের জ্বালায় জ্বলে মরলুম হলুম তেঁতুল তলায় বাস। মানে আপনি মনে করলেন যে এটা টক আছে বলে আপনি মনে করলেন যে আমি টকে গিয়ে লাস্টে গিয়ে দেখছেন আমরা তেঁতুল তলায়, যার কাছে যাচ্ছেন সেটা হচ্ছে তেঁতুল তলা, বুঝেছেন তো? এই হচ্ছে অবস্থা। মানে একটা ছাড়বেন তার একটাকে যদি ধরেন সেটা দেখবেন আরো প্রবলেমেটিক।
না, আমি একটা জিনিস জিজ্ঞাসা করি তোমাকে যে ভবিষ্যতে কোনোদিন একটা সন্তানের মা হওয়া এরকম ইচ্ছে করে না?
দেখুন সেটা তো সবারই ইচ্ছা করে। একটা দেখুন মা হওয়ার তো সবারই ইচ্ছা করে, সেটা তো না হওয়ার কি আছে সেটা, কিন্তু এখন সবার তো জীবনে সব শখ ষোলো, চাঁদের 16 কলা পূর্ণ হয়নি, সীতার হয়নি, আর সেখানে দ্রৌপদীর হলো না, আর সেখানে আমি আর কি চিন্তা করবো যে আমার 16 কলা পূর্ণ হবে। তাই যখন আছেন, আমি একটা কি বলুন তো, এখন বুঝে গেছি লিভ ইন প্রেজেন্ট, কারণ কালকে কি হবে কালকে আমরা কেউ জানি না। একটা সবাই আমরা কি হয় বলুন তো, আমরা কালকে বেঁচে থাকবো কিনা সেই সম্পর্কে আমরা কিন্তু কেউ জানি না। তাই আমি সবাইকে একটা কথা বলবো, আপনারা প্রেজেন্টে বেঁচে থাকুন। আমরা সবসময় ফিউচারের জন্য ভাবি, ফিউচার কি হবে, কাল কি করব, কাল কোথায় এ করবো, এগুলো আমরা সবসময় ভেবে থাকি। কিন্তু আমি একটা কথা বলবো, সবাই প্রেজেন্টে বাঁচুন, কারণ প্রেজেন্টকে আপনি এখন প্রেজেন্টটাকে নষ্ট করে ফেললে ওই সারাক্ষণ ফিউচারের কথা ভাববেন, এ করবেন, কারণ কালকে আমি বাঁচবো কিনা কোনো গ্যারেন্টি নেই, ঠিক কি না? তাহলে সুতরাং অত ফিউচারের কথা আর পাস্টে দুঃখ করেও লাভ নেই, কারণ লাইফটা সবারই দুঃখ। প্রেজেন্ট এই যে আমি এখন এখানে এখন চলে এসেছি, আমি এসে দাঁড়িয়ে রয়েছি, বেশ একটু নদীর হাওয়া খাচ্ছি, গাছ দেখছি। দেখুন আমি একটা সবসময় কাউন্ট করি, ব্লেসিংটাকে কাউন্ট করি। আমি কখনো না আগে এরকম চিন্তা করতাম আমার কি পাইনি কি হয়নি এগুলো, তা দেখলাম যে এগুলো কাউন্ট করে লাভ নেই। আমি কি আছে, আমি কতটা হ্যাপি, ওই যা আছে ওটা অনেকেরই নেই। আমার দুটো চোখ আছে, আমি চোখে দেখতে পাচ্ছি, অনেক মানুষ কিন্তু বর্ন ব্লাইন্ড, তাদের থেকে তো আমি ব্লেসেড।
তাহলে
আমি আজকের দিনটাকে দেখতে পাচ্ছি, অনেক মানুষ আজকের দিনটাকে, যারা মরে গেছে আজকের দিনটাই দেখতে পাচ্ছে না। সুতরাং কি নেই আমি সেটা দেখি না, আমার কি আছে আমি সেটা নিয়ে আমি হ্যাপি।
তাহলে ভবিষ্যৎটা নিয়ে কি ভাবছেন, ভবিষ্যতে কি হওয়া উচিত, কিংবা আপনার একটা দর্শন রয়েছে, সেই দর্শনটা সাধারণ মানুষের জন্য কি বলবেন ছোট্ট করে?
আমি সাধারণ মানুষকে একটা কথাই বলবো, দেখুন ঈশ্বরের প্ল্যানটাকে বোঝার চেষ্টা করুন। সেই ঈশ্বরের প্ল্যান যদি একবার বুঝে যান তাহলে দেখবেন আপনি আর কখনো বিচলিত হবেন না। কারণ আমাদের অনুযায়ী কোনো কিছু সিদ্ধ হয় না, সব ওপরওয়ালাই চালাচ্ছে। আমাকে যে বাঁচিয়ে রেখেছে, আমার মধ্যে যে কাজটা করাচ্ছে সেই, কারণ শিবই হচ্ছে ভগবান শিব বা আপনাদের ঈশ্বর যাকে বলি, সেই কিনা সে একদিকে সৃষ্টিকর্তা, একদিকে মানে আমাদের রক্ষা করছে, আবার একদিকে ধ্বংস করছে। তাই জন্য শিবকে কি বলে থাকে, সে পজিটিভ নেগেটিভ দুটোকে, একদিকে সে দেবনাথ একদিকে সে ভূতনাথ, মানে পজিটিভ নেগেটিভকে মেনটেন করছে। আর শিব দেখবেন মেডিটেটিভ স্টেটে রয়েছে, ওনার যেই যখন ধ্যান ভঙ্গ হচ্ছে তার মানে সে ধ্বংস করছে। তার মানে আমি ভগবান শিবকে আমি ওই জন্য সবসময় পুজো করি। আমি হচ্ছি মহাদেবের ভক্ত। আমি নিজে পায়ে হেঁটে 3বার কেদারনাথ গেছি, কেদারনাথ আমার হাতে 3বার অভিষিক্ত। সুতরাং আমি ভগবানের যে প্ল্যানটা সেটা আমি অনেক ভালো করে বুঝে গেছি। সুতরাং সব সময় যেটা করবেন সেটা হচ্ছে ঈশ্বরের প্ল্যানটাকে বোঝার চেষ্টা করুন। দেখবেন ঈশ্বরের প্ল্যান বোঝা গেলে আপনার মধ্যে যখন কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা এই জিনিসগুলো থেকে আপনি যখন দূরে সরে যাবেন না, তখন লাইফ আপনার আর কারোর কাছে এক্সপেকটেশন থাকবে না। আপনি ঈশ্বর যাকে যেরকম চালাচ্ছে ঠিক চালাবে, আপনার অন্যের জন্য কাজ করুন, সেটাই হচ্ছে ভালো।
সুচিত্রা তিনি তার জীবন দর্শনের কথা বললেন এবং সুচিত্রার মনের বেশ ক্ষোভগুলো রয়েছে, যে জায়গাগুলো সে মনে করেছে যে ঠিক নয়, সেটা কিন্তু বারবার ধরে তার মুখ দিয়ে বিভিন্নভাবে বেরিয়ে এসছে। তবে কে সুচিত্রা, কেন সুচিত্রা, সেটা নিয়ে তো আপনাদেরকে বললাম, তার প্রতিবাদের ভাষা শোনালাম। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।